উনজুরু আমালান আমিলতুমুহা সালিহাতান লিল্লাহ। হ্যাঁ ভাই, জীবনে তোমরা কোন আমলটা একমাত্র আল্লাহ তাআলার জন্য করছো, সেই নেক আমলটার দিকে তোমরা তাকাও। তখন সকলেই চিন্তা ভাবনা করতেছে। একজন ব্যক্তি ক্বালা আহাদুমা, একজন ব্যক্তি চিন্তা করলো, ইন্নাহু কানা লি ওয়ালিদানি কাবীরানি শাইখান। একজন ব্যক্তি চিন্তা করলো, আমার বৃদ্ধ মাতা পিতা ছিল, আমার বৃদ্ধ মাতা পিতার সঙ্গে আমার ছোট ছোট সন্তানও ছিল, লি সিবিয়াতুন সিগারুন, ছোট ছোট সন্তানও ছিল, আমি তাদের সবাইকে দেখাশোনা করতাম, আমি পশুপালন করতাম। কুনতু আরআ আলাইহিম, তাদেরকে লালন পালন করার জন্য আমি পশুপালন করতাম। প্রত্যেক দিন আমি পশুর দুধ দোহন করতাম, পশুর দুধ দোহন করিয়া প্রত্যেক দিন আমার মাতা পিতাকে আমি দুধ পান করাইতাম, আমার সন্তানদেরকে আমি আগে দুধ পান করাইতাম না। প্রত্যেক দিন আমার সন্তানের আগে আমার মাতা পিতাকে দুধ পান করাইতাম। হঠাৎ একদিন আসতে আসতে আমার দেরি হয়ে গেছে। ইস্তাখরতু যাতা ইয়াউমিন, একদিন আসতে আমার দেরি হয়ে গেছে, বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে। বাড়িতে আসলাম, আসার পর দেখলাম ফাওয়াজাদতুহুমা নামা, মা এবং বাবা উভয়জন ঘুমিয়ে গেল, মাতা পিতা দুজন ঘুমিয়ে গেল। আমি সন্ধ্যাবেলা প্রত্যেক দিন বাড়িতে ফিরতাম, আসতে আসতে একদিন দেরি হয়ে গেছে, মাতা পিতা ঘুমিয়ে গেছে। এখন আইসা দেখি তারা ঘুমিয়ে গেছে, তাদেরকে আমি দুধ পান করাইতে পারলাম না। তাদেরকে আমি এখন ঘুম থেকে জাগ্রত করব। আকরাহু আন উকিজাহুমা, তাদেরকে ঘুম থেকে জাগ্রত করব, এটা আমার কাছে অপছন্দ, এই কারণে তাদেরকে আমি ডাক দিলাম না। সারা রাত্র আমি তাদের মাথার সামনে দুধ লইয়া দাঁড়ায় রইলাম। কুনতু ইনদা রাসিমা হাত্তা তালা আল ফাজর, ফজর উদিত হয়ে গেল, ফজর পর্যন্ত তাদের সামনে আমি দুধ লইয়া দাঁড়ায় রইছি, মাতা পিতাকে আমি ডাক দিলাম না। আর ওই দিক দিয়ে আমার সন্তানকে আমি আগে আগে দুধ পান করবো, এটা আমার পছন্দ না। হে মালিক, ফাইন কুনতা তা'লামু আন্নী ফাআলতু ইবতিগা ওয়াজহিক। হে মালিক, এই দিনের কাজটা আমি যদি একমাত্র তোমাকে সন্তুষ্টি করার জন্য করে থাকি মালিক, আজকের এই কঠিন মুহূর্তে তোমার কাছে আমি বলতেছি, ফাফরুদ লানা ফারজাতান নারা মিনহা সামা, পাথরটাকে একটু সরায় দেন যাতে করে আমরা গুহার ভিতর থেকে বের হইতে পারি, সামান্য একটু সরায় দেন যাতে আসমানটা আমরা দেখতে পারি। এইভাবে যখন দোয়া করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে পাথরটাকে একটু সরাই দিলেন। সুবহানাল্লাহ।
বিশাল বড় পাথর, তিনজন মিলে পাথরটাকে একটু নড়াইতে পারে না, ক্ষমতা নাই বের হওয়ার এই গর্ত থেকে। তখন তিনজনের তিনটা অনেক গুরুত্বপূর্ণ আমল আছে, প্রত্যেকজন তাদের গুরুত্বপূর্ণ আমলের দিকে তাকাইতেছে। এই প্রথম ব্যক্তি তার মা বাবার সঙ্গে ভালো আচরণ করছিল, এই ভালো আচরণের দিকে তাকাইলেন, এটার দোহাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাআলা পাথরটাকে আরেকটু সরাই দিয়ে দিছে। হাদিসটা শেষ করতে পারবো না, হযরত আয়েশা গেছে। দেখেন, মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন পাথরটাকে সরাই দিচ্ছেন। তিনজন ব্যক্তি এভাবে তাদের তিনটা আমল, প্রত্যেকজন এই তিনটা আমলের দোহাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাআলা শেষ পর্যন্ত তাদেরকে পাথর সরাই দিয়া গুহা থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিয়া দিচ্ছে। এই কারণে মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে, মাতা পিতার সঙ্গে ভালো আচরণ করতে হবে।
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বাবার দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও। বিপদে পড়বে না তুমি, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বাবার দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
আমরা সবাই মাতা পিতার খেদমত করতে রাজি আছিনি? দুইটা হাত তুলে আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ মালিক, তোমার বান্দাগণ দুইটা হাত উঠাইয়া তোমার কাছে ওয়াদা করতেছে, সবাই যেন মাতা পিতার খেদমত করে, আমরা সবাই যেন জান্নাত কামাই করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।